শুভ সকাল সকল দর্শকবৃন্দকে Hello Malda থেকে জানাই আমি বিলাল হোসেন। সংবাদে যাওয়ার আগে আপনাদের কাছে বিশেষ একটি ছোট্ট অনুরোধ যে আপনারা আমাদের এই Hello Malda চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অন করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আসছি সংবাদে। বুথে যেতে হবে না, বাড়িতে বসে ভোট দিন, আজ থেকে শুরু নয়া প্রক্রিয়া, যা জানাল কমিশন। হাতে মাত্র আর কয়েকটা সপ্তাহ, তারপরেই শুরু হতে চলেছে ভোট পর্ব। মোট সাত দফায় অনুষ্ঠিত হবে লোকসভা নির্বাচন। এই নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী প্রথম দফার ভোট গ্রহণ হবে আগামী উনিশে এপ্রিল থেকে। তবে তার আগে আজ থেকে ভোট দিতে পারবেন ভারতীয় নাগরিকরা, আর তাও আবার নিজের বাড়িতে বসেই। প্রথম দফায় ভোট শুরু হতে হতে হাতে এখনও পনেরো দিন আছে। তবে তার আগে আজ থেকে শুরু হলো বাড়ি বসে ভোটদান বা হোম ভোটিং প্রসেস। তবে এই সুবিধা কিন্তু সবাই পাবেন না। দেশের বেশ কিছু সিলেক্টেড নাগরিক এই সুবিধাগুলি লাভ করতে পারবেন। মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার জানিয়েছেন, আজ থেকে সেসব নাগরিক বাড়িতে পৌঁছে যাবে একটি নির্দিষ্ট টিম। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে পূর্বে নির্বাচন নীতি সাতাইশ এ ধারা সংশোধনের সময় এই নিয়ম সংযোজন করা হয়। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী সেসব নাগরিক শারীরিকভাবে চল্লিশ শতাংশেরও বেশি অক্ষম এবং যাদের বয়স পঁচাশি ঊর্ধ্বে, কেবলমাত্র তারাই বাড়ি থেকে ভোট দিতে পারবেন। আসছি পরের সংবাদ নিয়ে। ভারতের বৈদেশিক মুদ্রা ভাণ্ডার পৌঁছে গেল সর্বোচ্চতে, মাত্র সাত দিনে বৃদ্ধি দুই দশমিক পঁচানব্বই বিলিয়ন ডলার। গত উনত্রিশে মার্চ শেষ হওয়া সপ্তাহে দেশের বৈদেশিক মুদ্রার ভাণ্ডার দুই দশমিক পঁচানব্বই বিলিয়ন ডলার বেড়ে সর্বকালের সর্বোচ্চ ছশো পঁচাশি দশমিক আটান্ন বিলিয়ন ডলারে পৌঁছিয়েছে। ইতিমধ্যে ভারতীয় রিজার্ভ ব্যাংক এই তথ্য জানিয়েছে। শুধু তাই নয়, এই নিয়ে টানা সপ্তাহ বৈদেশিক মুদ্রা ভাণ্ডার বেড়েছে। এই এক এক সপ্তাহ আগে দেশের মোট বৈদেশিক মুদ্রা রিজার্ভ চোদ্দ কোটি ডলার বেড়ে দাঁড়ায় ছশো বিয়াল্লিশ দশমিক তেষট্টি বিলিয়ন ডলারে। জানিয়ে রাখি, এর আগে দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে দেশে বৈদেশিক মুদ্রার ভাণ্ডার সর্বোচ্চ ছশো বিয়াল্লিশ দশমিক পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারে পৌঁছিয়েছিল। বৈদেশিক মুদ্রা সম্পদ পাঁচশো সত্তর দশমিক একষট্টি বিলিয়ন ডলারে পৌঁছিয়েছে খবর অনুযায়ী। যদিও দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে বিশ্বব্যাপী কর্মকাণ্ডের কারণে সৃষ্ট চাপের মধ্যে কেন্দ্রীয় ব্যাংক রুপির পতনকে আটকাতে মূলধনের ভাণ্ডার ব্যবহার করেছিল, যার কারণে মুদ্রা ভাণ্ডার কিছুটা হ্রাস পায়। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তথ্য অনুসারে বৈদেশিক মুদ্রার সম্পদ মুদ্রার ভাণ্ডারের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবে বিবেচিত হয়। আসছি পরিসংবাদ নিয়ে। এবার ব্যাংকে টাকা জমা দেওয়া যাবে ইউপিআই ব্যবহার করে, নতুন ভাবনা চিন্তা আরবিআইয়ের। এবার ইউপিআইয়ের মাধ্যমে ব্যবহার করে ব্যাংকে জমা করা যাবে টাকা। Reserve bank governor Shaktikanta Das জানান, এই বিষয়ে কেন্দ্রীয় ব্যাংক ভাবনা চিন্তা শুরু করেছে। মোবাইল ফোনের মাধ্যমে দ্রুত রিয়েল টাইম পেমেন্ট সিস্টেম হিসাবে ইউপিআই এর জনপ্রিয়তা এখন প্রায় তুঙ্গে। ক্রমাগত ভারতে বাড়ছে ইউপিআই এর ব্যবহারকারীর সংখ্যা। এই আবহে আরবিআই ভাবছে you UPI সিস্টেমে ব্যবহার করে ব্যাংক নগদ টাকা জমা দেওয়া প্রক্রিয়া চালু করতে। অন্যদিকে Reserve Bank of India payment payment ইকুইপমেন্টকে P P I third party unified payment interface অ্যাপ্লিকেশনের মাধ্যমে লিঙ্ক করার ব্যবহারের অনুমতি দিচ্ছে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া যেভাবে থার্ড পার্টি অ্যাপে থেকে বর্তমানে ইউপিআই লেনদেন করা যায়, পিপিআই এর ক্ষেত্রে সেটা করা যায় না। আরবিআই গভর্নর শক্তিকান্ত দাস জানাচ্ছে, নগদ জমা মেশিন বা সিডিএম বসিয়েছে এই ব্যাংকগুলো, সেসব শাখার অনেকটাই লেনদেনের চাপ কমেছে, একই সাথে লাভ হচ্ছে গ্রাহকদেরও। আসছি পরের সংবাদ নিয়ে, সঙ্গে থাকুন Hello Malda Bangla news চ্যানেলের সাথে। পাল্টিয়ে যাবে উচ্চ মাধ্যমিকের নম্বর সংক্রান্ত নিয়ম, নয়া সিস্টেমের খবর দিলেন সংসদ সভাপতি। এবার বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে উচ্চ মাধ্যমিকের মার্কিং পদ্ধতিতে। সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য নিজে জানাচ্ছেন এই কথা। বৃহস্পতিবার চিরঞ্জীব ভট্টাচার্য জানান, দু হাজার ছাব্বিশ সাল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার নম্বরের সাথে পার্সেন্টেজ দেওয়া হবে। মোট নম্বরের উপর পার্সেন্টেজ শুধু নয়, প্রত্যেকটি বিষয়ের উপরে দেওয়া হবে পার্সেন্টেজ। এর আবহে বোঝা যাচ্ছে যে একজন পরীক্ষার্থীদের নির্দিষ্ট বিষয়টিতে কোথায় অবস্থান করছেন। সেমিস্টার পদ্ধতিতে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে এই বছর থেকে পরীক্ষা হবে। পরীক্ষার্থীরা এই অবস্থান। যদি পার্সেন্টেজ পদ্ধতি চালু হয়, তাহলে পরীক্ষার্থীরা আন্দাজ করতে পারবেন গোটা রাজ্যে তার কোন বিষয়ে কোথায় অবস্থান করেছেন। এছাড়াও সংসদ মনে করছে কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে বিশেষভাবে পড়ুয়াদের সাহায্য করবে পার্সেন্টেজ অবস্থা। এই পার্সেন্টেজ ঠিক কী? ধরা যাক কোনো পরীক্ষাতে পাঁচশো নম্বরের মধ্যে চারশো নব্বই পেয়েছে এবং তিনি গোটা রাজ্যে প্রথম স্থান দখল করেছেন, সেক্ষেত্রে এই পরীক্ষার্থীরা পার্সেন্টেজ হবে একশো শতাংশ। Hello Malda থেকে বাংলা সংবাদ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন এই আশায় সংবাদ আপাতত।